আচ্ছা,
তাই আমি মনে করি আমার ভাইও খারাপ, জুবায়ের আহমদ তাসরিফও খারাপ, তাগর মতো লুজ লোকের ওয়াজ মানুষের জন্য না শোনা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি জুবায়ের আহমেদ তাসরিফের বাড়িতে। এখানে গত দুই দিন থেকে সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় ভাইরাল যে জুবায়ের আহমেদ তাসরিফের বাবা রাস্তায় চাঁদাবাজি করতেছে, মানে টাকা পয়সা উঠাইতেছে, তার নাকি শরীর অসুস্থ, তার ছেলে কি আসলে টাকা পয়সা তাকে দেয় না। আসলে বিষয়গুলা অনেক পর্যায়ে এগিয়ে গেছে এবং তাসরিফও লাইভে এসে অনেক কথা বলেছে তার বাবার সম্পর্কে। আমরা এখন জানতে পারবো আসলে তাসরিফের জেডও আছে এখানে, তাসরিফের এবং দাদি আছে, হ্যাঁ, তার বাবার সম্পর্কে আসলে বিষয়গুলো আসলে কতটুকু কী হয়েছে আমরা তাদের মুখ থেকে জানতে পারবো। ভাই একটু সামনে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
একটু জোরে কথা বলেন আঙ্কেল। আমরা ঢাকা থেকে, হ্যাঁ আমরা ঢাকা থেকে আসছি।
আলহামদুলিল্লাহ ভালো।
বিষয়টা হলো গত দুদিন থেকে সোশ্যাল মিডিয়া আমরা দেখলাম একটা বিষয়, একটা ইস্যু ভাইরাল হয়েছে যে তাসরিফের আব্বু, হ্যাঁ জুবায়ের আহমেদ তাসরিফের আব্বু, উনি তো একজন valobokta এবং বিভিন্ন জায়গায় এখন বর্তমান ভাইরাল, বিভিন্ন জায়গায় ওয়াজ করতেছে, ওনার নাম কাম আছে, কিন্তু ওনার বাবা নাকি রাস্তাঘাটে টাকা পয়সা উঠাচ্ছে। এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে।
জি
এটা বিষয়ে একটু যদি কিছু বলতেন আমাদেরকে।
স্যার, এই ব্যাপারে আমি তো কদিন আগে আমার বলছে যে টাকা, তার টাকার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি কিছু টাকা দিলে তাসরিফের কাছে স্যার, তো হ্যাঁ বলছে তাসরিফ তো আমার টাকা দেয় না, তো টাকা দেয় না, এই ব্যাপারে কী করা যায়?
আচ্ছা
কো ভাই তাহলে আমি মসজিদে মসজিদে ইমাম সাহেবের কাছে বলে আমি কালেকশন করুম।
আচ্ছা আচ্ছা
তো আমার কাছে লগে আপনি আমার একটু ভাই গেলে সাহায্য পারেন। আমি বলছি না, আমি যেতে পারবো না। তো হ্যাঁ আমার কথা আমি যখন না করছি তখন টঙ্গি গেছে। টঙ্গি যাওয়ার পরে ওইখানে যায় এক মসজিদ ইমাম সাহেবের সাথে বললা যে আমার তো টাকার দরকার, আমার ছেলে আমার টাকা দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মসজিদে হ্যাঁ কিছু কালেকশন করছে, এরকম আরও কোনো মসজিদে গেছে কিনা আমার জানা নাই, তো একটা মসজিদের ব্যাপারে আমি জানি আর কি।
আচ্ছা
তো এখন তার বাপের টাকা পয়সা হ্যাঁ আগে দিত, কিন্তু তার শিবে এখন ইদানিং তারে প্রায় মনে হয় পাঁচ ছয় মাস ধরে টাকা টুকা দেয় না।
আচ্ছা, তাসরিফে, হুম হুম হুম,
তো তার লগে তার সম্পর্ক ভালো থাকলে টাকা দেয়, তার সম্পর্ক ভালো না থাকলে টাকা দেয় না।
আচ্ছা আচ্ছা
তো এখন টাকা না দেওয়ার কারণে সে এই বিখ্যাত নামছে আর কি। ওখানে বিখ্যাত নামার পরে ওই কেডা জানি এটা ভাইরাল করে দিছে, মোবাইলে বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে যে হ্যাঁ ভিক্ষা করছে।
আচ্ছা আচ্ছা
এটা দেখছে অনেক মানুষ, আমার জানছে। আমি তো আর এই মোবাইল ব্যবহার করি না, আমি কোটি মোবাইল ব্যবহার করি ওই ব্যাপারে। এখন
আচ্ছা। এখন বিষয়টা হলো যে ভিডিওটা ভাইরাল হয়েছে, মানে তাসরিফের, তাসরিফ একজন নাম করা ব্যক্তি, সে বয়স কম হোক বেশি হোক, বিষয়টা হলো ও এমন এক পর্যায়ে আছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমরা দোয়া করি আর অনেক দূরে গিয়ে যাক। এখন বিষয়টা হলো ও যখন বাবা, ও যে পর্যায়ে আছে, এর বাবা যদি রাস্তাঘাটে টাকা পয়সা মানুষ থেকে চায় বাঁচার জন্য, নিজের চিকিৎসা করার জন্য রাস্তাঘাটে টাকা চায়, তাহলে এই বিষয়টা যখন সোশ্যাল মিডিয়া জানে যে এটা তাসরিফ খানের বাবা বা তাসরিফ জুবায়ের আহমেদ তাসরিফের বাবা, এই উনি ভিক্ষা করতেছে নিজে বাঁচার জন্য কেন?
আরে একশো বার একটা ফোন দিই, তাহলে এই ফোনটারে সে কমপক্ষে এই দেখতো না যে কারা ফোন দিছে। আর এক মাসেও আমরা এই ফোনটারে আমরা ব্রেক পাই না। তার দাদা অসুস্থ, তার দাদার অর্ধেক ছয় মাস ধরে সে খবর নেয় না, এক বছর প্রায় এক বছর ধরে আমরা যদি একটা ফোন দিই, এখন আমি যদি পঞ্চাশটা ফোন দিই, একটা ফোনে সে ব্রেক করতো না।
গত এক বছর ধরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর তার দাদা অসুস্থ, তার দাদাও খোঁজখবর কয় যে একবার মোবাইল মিডিয়া বাড়িতে কইলো যে বাইরালে কইছে যে আমি দাদার খোঁজখবর নেই, দাদির খোঁজ দাদির খোঁজখবর হয়তো নিতে পারে আমরা জানি, কিন্তু দাদার অসুস্থ এটা দেখশন করলে একমাত্র আমি যাই ভাই বাইনচারি যে আছে, কিন্তু হ্যাঁ কোনো সময় দাদা কিরম আছে ফোন করে এই সময়টুকু তার এখনো হয়েছে না। তাই আমি মনে করি আমার ভাইও খারাপ, জুবায়ের আহমদ তাসরিফও খারাপ, তাগর মতো উজলুকের ওয়াজ মানুষের জন্য না শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরিষ্কার
এখন বিষয়টা হলো এই যে মানে এই আমাকে বললো, হ্যাঁ, ওর বাবার সাথে আমি কথা বলছিলাম, উনি আমাকে বলছে যে বিভিন্ন মানুষ এখন ওই যে তার লাইভ শুনে, তার তার লাইভে যে বক্তব্যটা দিয়েছে সে ওগুলো শুনে আমাকে এই বিভিন্ন মানুষ খারাপ জানতেছে। হ্যাঁ, ও যে বললো তাসরিফকে বিয়ে করার জন্য, বিয়ে বিয়ে করাইবে বড় লোক দেখে, জায়গা জমিন দেখে, ওই জন্য নাকি তাসরিফকে অনেক জোর করছে। হ্যাঁ, এটা কি এটা কি?
স্যার, এটা একটা মিথ্যা কথা। তাসরিফরে আমরা, আমার ওয়াইফ, আমার ছেলে ফেলে নিয়ে আমরা, সে যখন আজ থেকে এক বছর পর আগে আসছিল তখন আমরা তার কয়েক জায়গার মধ্যে, এই এলাকার ভিতরেই আমরা তার কয়েক জায়গার মেয়ে দেখাচ্ছি, গরিব হোক ধনী হোক, সে অন্য সময় সমস্ত জায়গার মধ্যে যায় বিয়া করতো না, কিন্তু তার বাপে তার বিয়া করছে যে তোর যে আনা খুশি আনি কর, কিন্তু টাঙ্গাইল এক জায়গায় বিয়া করতে করছে বিভিন্ন জায়গায়, কিন্তু এর আগেই এই সমস্ত দেখছে হইলেও পরে, কিন্তু এর আগে আব্দুল খালেক শরীয়তপুরের মেয়ের এসে বিয়া করলো, তখন সে বলছে নাবালক।
হুম হুম
ওই অবস্থায় এই মেয়েটারে সে কেমনে কেমনে কিছু টাকা পয়সা দিয়া বলে। এর আগে আমার ছেলে একটা উবায়দুল্লাহ তার লগে থাকে ফিয়াস, হ্যাঁ খারাপ, কারণ হইলো আমার ছেলে তার লগে থেকে হ্যাঁ যেটা করে দেখো, হ্যাঁ গার্ডিয়ান হইয়া তার সিটাঙ্গা বিয়া করছে, তার শ্বশুরের সাথে আমার কথা হয়েছে এই বিয়ার আগে।
আচ্ছা আচ্ছা
তাহলে সেও যদি তার বাপের কথা এই কথাটা সে বলে, তাহলে সে এর আগে এই বয়সে জুবায়ের আহমদ তাসরিফ দূরে বিয়া করলো, তো তার বাপে যদি চারটে করে থাকে বা ছয়টা করে থাকে, তাহলে জুবায়ের আহমেদ তাসরিফের কথা ঠিক না, তার বাপে কয়টা বিয়া করছে এটা হেসে সে বলে কেন? এটা বলা উচিত না। তার বাপ মুনাফেক হইলেও তার বাপ, মা যদি কাফের হতো মা, কিন্তু তাই বললা এই ঘটনার পরিপ্রেক্ষিতে সে করে বিয়া করলো, সে যদি দুইটা ওই বছর করে থাকে তাহলে তার বাসে দশটা বারোটা করা ঠিক আছে।
আচ্ছা, এখন মানে তাসরিফ খান দুইটা বিয়ে করছে, এন্ড দুই এন্ড
হ্যাঁ, তাসরিফ এখন দুইটা বিয়া করছে, একটা চিটাগাং আর একটা আব্দুল খালেক শরীয়তুর মেয়েরে। আমরা ছোট এবং চিটাগাংয়ের যে ব্যাপারটা এটা আমরা ফার্স্ট আমি এই এই এর মধ্যে তার শ্বশুর সাথে আমার কথা হয়েছে যে এই এইটার গার্ডিয়ান হলো উবায়দুল্লাহ, এটা সম্পূর্ণ নষ্ট করে আমার মেয়েটার এই উবায়দুল্লাহ আমার ছেলে, এই জন্য আমার ছেলের সাথে আমি তার আমি ভালো চোখে দেখি না।
এখন কি তাসরিফ খানের দুইটা, তাসরিফের দুইটা বই আছে?
এখন দুইটা বই না, দুটো বই সে ডিসকাস করে দিছে, তার ওই ঠিকানা তো প্রায় পাঁচ ছ লাখ টাকার মতো খরচ হয়েছে। দুটো বই ওই যে একটা সচিব আছে, এই সচিবের মাধ্যমে কেমনে কেমনে সচিব আমার আইছিল, জমির একটা ফয়সালা করে দিছে। আমার পরে জমি কইছে যে আমি এই এই মেয়ে দুইটা বই তার আমি ফয়সালা করে দিছি, এই সচিবের মাধ্যমে হ্যাঁ এটা ফয়সালা করছে দুটাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন কোনো বউ নাই।
এখন তার কোনো বউ নাই।
আচ্ছা, এখন বিষয়টা হলো উনি মানে ওর বাবা, ওর বাবা এখন দোষটা কার দিবেন আপনারা? এখন এই যে সোশ্যাল মিডিয়ায় অনেক, আমরা কিন্তু এখন নিরপেক্ষ, আমরা কারো দোষ তুলে ধরার জন্য এখানে আসি নাই, ঠিক আছে? দুই জায়গা থেকে, দুই পাশ থেকে কিন্তু মানে দুই রকমভাবে কথাবার্তা হচ্ছে, হ্যাঁ, চাপ হচ্ছে।
সাপ আসছে, হ্যাঁ হ্যাঁ বদলাম কয়, হ্যাঁ হ্যাঁ বদলাম কয়, উল্টা পাল্টায়।
এখন সত্যকে মিথ্যাকে এটা আমরা জানি না। আমি তাসরিফের আব্বুর সাথে যখন ফোনে কথা বলি ঢাকা থেকে, ঢাকা থেকে আসার আগেই আমি তাসরিফের আব্বুর সাথে কথা বলি, যে ওনাকে জিজ্ঞেস করছি যে আপনার ছেলে বলতেছে আপনি নাকি অনেকগুলা বিয়ে করছেন, যেগুলা কোনো হিসাব নাই, হ্যাঁ, যেগুলা বললো আর কি, যে আপনি কি আসলে কয়টা বিয়ে করছেন? সে বলল আপনি আমার এলাকায় যান, আমার বাড়িতে অনেক মানুষ আছে, তাদের মুখ থেকে শুনেন, তারা কি বলে শুনতে পারবেন। আমি হ্যাঁ বিয়ে করছি, দুইটা বিয়ে করছি। একটা হলো তাসরিফের আম্মু, উনি নাকি পরকীয়া করে, উনি নাকি পরকীয়া করে ওনারা সাইরা চলে গেছে, তারপরে সে আরেকটা বিয়ে করছে, ওই বউ নিয়ে এখন সে আছে, এটা আমাকে জানাইলো।
স্যার এটা হলো আগে একটা বিয়া করছিল সে টুকসানপুর, ওইখানে ওই রফেদানি এই আমাজাবের ওইখানে বিয়া করার পরে ওইটা মাদ্রাসাত ফরা অবস্থা করছিল।
আচ্ছা
পরে দ্বিতীয় বিয়া করলো তার শিবের মারে, এটা দ্বিতীয় সংসার।
আচ্ছা, হুম হুম,
তার শিবের মার করে তার দুই সন্তান দুই সন্তান, এক ছেলে এক মেয়ে। তৃতীয় একটা বিয়া করছিল এখানে এই আমাদের সাতকামারি পাশাপাশি, ওইটাও ডিসকাস হয়ে গেছে। চতুর্থবারে বিয়াটা করলো যে এই এই এখন বর্তমানে যে আছে মহিলা, ওইটার ওইটার ঘরে দুটো সন্তান মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন এই এই পর্যন্তটুকু আমি জানি, আর বাকিগুলি আমার মা কইতে পারবো বা তারা কইতে পারবো, কিন্তু কোন নানা করছে এগুলো আমার এই ইয়া নাই, কিন্তু জানা নাই আর কি।
বুঝছি।
এখন বর্তমানে আমি মনে করি যে আমার বাইশটা যেহেতু আমগর সম্পর্ক, আমগর সেই এই গোষ্ঠী বন্যার থেকে আমার বাইশটা সম্পূর্ণ আঙ্গর সাথে সম্পর্ক সেট, এগুলো আঙ্গুলের কোনো সম্পর্ক নেই যে আজকে ছয় এক বছর দুই বছর দেড় বছর তার দাদা ঘরে অসুস্থ, এখন বর্তমানে আমি গেলে জানতে পারবেন, কিন্তু কোনো খোঁজখবর নেয় না বা অসুস্থ দাদা আমি কি আছেন এই খোঁজ। আর আমরা মোবাইল দিলেও তো সে মোবাইল ধরার সময়টুকু নাই। উবাইদুল আমার ছেলে, হ্যাঁ তার লগে হ্যাঁ এই পর্যায়ে এ মানে হ্যাঁ কোনো মোবাইল ধরতে তার সুযোগ নাই। একটা লোকে ফার্স্টবার মোবাইল দেওয়ার, আমার দাদা যদি মারা যায় দেওয়ার পর আমরা ফোন করি তাহলে কালকে খবর হইব, তা আমরা জানা যায় আজকে শেষ, কালকে খবরটা কী করবো। তো এরকম আমি মনে করি যে তার বাপেরও দোষ আছে আর তারও দোষ আছে। এই জন্য দুনু দুনু আমরা এই এলাকার ভিতরে তার শিবের ওয়াজের লাগে আমরা পাগল না, কেউ আমরা তাদের ওয়াজ শুনি না। মানুষে পাগল তাদের গজলের জন্য, মানুষে পাগল তাদের তেলাওয়াতের জন্য। কত কারীরা মরে গেছে, কিন্তু এই সমস্ত কারীরা ওয়াজের জন্য আমরা পাগল না এলাকাবাসী, কিন্তু হেরা পালকের দিকে অনেক মানুষের নেই শুনে তাদের ওয়াজের দ্বারা কোনো তাস্তি হবে না, আর তার বারবার মেমাকতি করলেও কোনো লাভ নেই।
বিষয়টা আসলে উনি হলো তাসরিফ খানের জেঠু আর তাসরিফের বাবার আপন বড় ভাই। এখন উনি আমাদেরকে যেসব জানাইলো আপনারা বুঝতে পারলেন। এখানে আমি এলাকার কিছু ভাই ব্রাদার আছে, ওনাদের সাথে কিছু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই তাসরিফ আপনার কি হয়?
তাসরিফ আমাদের এলাকার ছেলে, উনি আমাদের এলাকার একজন ভালো মানুষ। যেমন আপনারা আজকে আসছেন তাসরিফের জন্য ঢাকা থেকে এই পর্যন্ত ছুটে আসছেন, তার নাম দাম আছে, এটা কিন্তু আমি করতে পারি নাই, আমার এলাকার আরো আট দশজন করতে পারে নাই।
জি, কেন আসছে? তার নাম কাম আছে? না না, হ্যাঁ জি,
তো নাম যার আছে আশা করি মনে করেন তারই বদনাম হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে না?
হুম হুম,
নাম যার আছে তারই বদনাম হবে, আপনি কাজ করলেই কাজে দোষ আসবে।
বদনাম হবে অবশ্যই,
এখন পারিবারিক পার্সোনাল বিষয়টা আসলে ওর আব্বার বিয়ের ব্যাপারটা বা ওই যে দুই বিয়ে করছে আসলে আমি জানি না,
জানেন না? হ্যাঁ,
হ্যাঁ বাড়ি একটু দূরে
আমরা জানি না, আমার বাসা একটু দূরে, তারপর আমি জানি না সঠিক যে না তাসরিফের বিষয়ে এটুকু আমি জানি না।
আচ্ছা বুঝছি,
তো আসলে কাজ করলেই কাজের ভুল হয়, না করলে ভুল হয় না।
আচ্ছা,
আজকে আপনারা আসছেন আমাদের এলাকায়, সে আমাদের এলাকার একজন সন্তান, ঠিক আছে, আমরা এইভাবে সেভাবে জানি।
হুম হুম হুম, জি,
সে হয়তো ব্যস্ততার কারণে বাড়ি থেকে ফোন টোন ধরতে পারে না। আজকে আমরা যে অবস্থায় আছি আসলে আধুনিক জগতে সোশ্যাল মিডিয়া ইউজ করার সময় থাকে, কিন্তু ফ্যামিলির সাথে কথা বলার সময় থাকে না।
হ্যাঁ অবশ্যই।
এটা কিন্তু সবার ক্ষেত্রেই। এটা সে এখন সেলিব্রিটি দেখে বলতেছি না, আসলে সবাই সবার কাজে ব্যস্ত থাকে, কিন্তু আমি একটু বলতে পারি যে তাসরিফের উচিত ছিল, সে একজন দায়িত্ববান মানে একজন বক্তা যেহেতু
হ্যাঁ, যেভাবে মানুষকে শিক্ষা দিতেছে, জ্ঞান দিচ্ছে, হ্যাঁ
জ্ঞান দিচ্ছে, সেই হিসাবে তার পরিবারটাকে সে এক সাইডে রাখা দরকার ছিল, আর কাজটাকে নিজের কাজটাকে অন্য সাইডে রাখা দরকার ছিল, কারণ সে একজন বক্তা, সুনামধন্য বক্তা, সে আসলে একজন সুনামধন্য বক্তা, ঠিক আছে, সে আমার এলাকার গর্ব, ঠিক আছে, সেই হিসাবে ঠিক আছে।
জি হুম
কিন্তু ঘটনা হচ্ছে সেইটা হয়তো মনে করেন বলতে হইতেই পারে, তার এখন মনে করেন সে এখন ব্যস্ত, শীতের সিজন, ওয়াজের টাইম, ঠিক আছে, সে হয়তো ব্যস্ত, পারিবারিক কিছু দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু ঘটনা হচ্ছে যে সে তার আব্বা যে চার বিয়ে করছে বা এই যে এই ধরনের ব্যাপারটা, আসলে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে উনি একজন ইমাম সাহেব, তাসরিফের আব্বা একজন ইমাম সাহেব, সে মনে করেন যে একটা মসজিদে আরেকটা মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে মনে করেন যে ঘোষণামূলকভাবে যে আমি হ্যাঁ আর্থিক অবস্থায় খারাপ আছি, আমাকে সাহায্য সহযোগিতা করেন, বিষয়টা এরকমই ছিল, ঠিক আছে।
হুম হুম
এখন আসলে পর্যায়টা অন্যরকম চলে গেছে, ঠিক আছে, যেহেতু পর্যায় ওটা অন্যরকম চলে গেছে, তা আমি সবার কাছে মনে করেন যে এটাই বলবো যে তাসরিফের উচিত যে না সে তার বাবার চিকিৎসাটা দ্রুত করে নেওয়াটা উচিত, ঠিক আছে, যেহেতু স- ইয়া, সমস্যাটাও মনে করেন সেন্সিটিভ যতটুকু শুনছি আমরা, তো এই বিষয়ে আমার আর কিছু বলার নাই।
হুম হুম জি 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 অবশ্যই। হুম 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 জি।